কোনো অপরাধমূলক কাজ সংগঠিত করার উদ্দেশ্যে অত্যাধুনিক পিস্তল নিয়ে বের হয়েছিল দুই যুবক। একটি স্কুটিতে করে ফুলবাড়ির উদ্দেশ্যে রওনা দেয় এই দুই যুবক। কিন্তু অপরাধ করার আগেই পিস্তল ও কার্তুজ সহ তাদের গ্রেপ্তার করল NJP থানার পুলিশ। গোপন সূত্রের খবরের ভিত্তিতে শুক্রবার দুপুরে ফুলবাড়ির কাঁঠালবস্তি শ্মশানঘাটের সামনে ঘাঁটি গেড়ে বসেছিল NJP থানার সাদা পোশাকের পুলিশ। সেখানেই ওই দুই যুবককে গ্রেপ্তার করে। ধৃতরা হল রাজগঞ্জের ফুলবাড়ির লক্ষ্মীস্থানের ফৈজার আলী ও ঠাকুরগঞ্জের বাসিন্দা আলতাফ আলী। তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি অত্যাধুনিক পিস্তল, 3 রাউন্ড কার্তুজ, একটি র্যাম্বো চাকু ও দুটি মোবাইল। আটক করা হয়েছে তাদের কাজে ব্যবহৃত স্কুটি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঠাকুরগঞ্জের আলতাফ আলী কিছুদিন থেকে ফুলবাড়ির জোরপাকড়িতে ঘর ভাড়া নিয়ে বসবাস করছিল। ধৃতরা ফুলবাড়িতে কোনো অপরাধমূলক কাজ করার পরিকল্পনা করছিল বলে প্রাথমিকভাবে মনে করছে পুলিশ। তবে তদন্তের স্বার্থে ধৃতদের শনিবার জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে 7 দিনের রিমান্ডের আবেদন করা হয়।
অবশ্যই তো তোমরা তো আগে রেডি হয়েছে, কি জন্য নিয়ে আসলো না আসলো কোনো বোঝাশোনা নেই।
আপনি এটাতে যাবেন তো? কালা জুতাগুলো নিয়ে, জুতা জুতা।